এমন একটা শো যেখানে প্রচুর হিট দেখানো হয় কারণ শো এর নামে হিট মেশিন এবং সেরকম একটা শোতে যখন সুইটি আসে তখন তো ব্যাপারটা পুরো জমে ক্ষীর হয়ে যায় বস কারণ আমার সঙ্গে সুইটি রয়েছে হরিপদ ব্যান্ডওয়ালার হরিপদ ইজ মিসিং বাট যার জন্য হরিপদের এই ক্রাশ সে তো রয়েছেই হ্যাঁ তো এরকম একটা রম কম একটা কমেডি ছবি সব থেকে ইন্টারেস্টিং পার্ট কি বলে তোমার মনে হয় অবভিয়াসলি কমেডির সবচেয়ে ইন্টারেস্টিং পার্ট হচ্ছে কি করে দর্শক দর্শকদের মানে হাসানো যায় দ্যাট ইজ ভেরি ভেরি ইম্পর্টেন্ট এবং তুমি আমরা যখন কমেডি ছবি বানাই একমাত্র একটাই থাকে টু টু পিপল মানে ফুল হওয়ার কথা এবং এই ছবির ছবি হয়ে কেমন লাগছে খুব ভালো লাগছে বিকজ আগেন একটা ইয়াং টিম একসঙ্গে কাজ করছে এবং আমি অঙ্কুশ আমাদের আই থিঙ্ক সিক্স ফিল্ম এটা এবং পথিকৃত তাকে আগে থেকে চিনি হি ইজ ডিরেক্টিং দ্য ফিল্ম কিন্তু এটা তার প্রথম ছবি অ্যান্ড মানে একটা পুরো ইয়াং টিম রয়েছে সিমিলার বেন্ট অফ মাইন্ড রয়েছে আর সেম থট প্রসেসে আমরা কাজ করেছি তো অবভিয়াসলি খুব ভালো লাগছে বোঝাবো কি করে গানটাতে তোমাকে বেশ সুন্দর দেখতে লাগছে সেটা তো অবভিয়াসলি এবং তোমার পাশে অঙ্কুশ অনেক কিছু জামা কাপড় পরেছিল হাউ বাইস অনেস্ট অঙ্কুশ জামা রেডি হয়েছিল যেটা আমার খুব একটা আমার জামার সঙ্গে সেটা যাচ্ছিল না তো অঙ্কুশ আর আমি আমরা দুজনে ডিসাইড করলাম যে অঙ্কুশ নিজের টাকায় প্রোডাকশনে নয় নিজের টাকায় বম্বে গিয়ে শপিং করে আসবে এবং উই পার্সোনালি চোজ ইচ এন্ড এভরি কস্টিউম অফিস একটা মনটনি আমরা ব্রেক করতে চেয়েছিলাম যে সবসময় রোমান্টিক গান মানে ওই ব্লেজার পরে আসবে হিরো এবং হিরোইন গাউন বা শাড়ি পরে আসে সো হিরোইনেরটা আমরা ইন্ট্যাক্ট রেখেছি একটু ডিফারেন্ট কালার্স ইউজ করেছি ডিফারেন্ট ভেরিয়েশন ইউজ করেছি বাট হিরোটা একদম চেঞ্জ করা হয়েছে সো সামহাও ওটা না ওর বম ক্লোজ ও পেয়ে গেছে ও কিনে নিয়েছে বা বলবো একটু অঙ্কুশ একটু হয়ে যেতে পারে কিন্তু আমি নিজে পার্সোনালি চেয়েছিলাম ভেবেছিলাম চাঁদনির মতো মানে বরফের মধ্যে চাঁদনি সাজবো সেফোন শাড়ি পরে আমি অভিজ্ঞতা আমি এখনো কাশছি আমার এখনো খুব খুব একটা যে ভালো অবস্থা আছে তা নয় বাট স্টিল ওয়ার্কিং এবং আমাকে ক্যালপলের ব্র্যান্ড অ্যাম্বাসেডার করে নেওয়া উচিত এই ট্রিপের পরে বিকজ মাইনাস থ্রিতে আমি নিজেকে খুব বেশি ব্রেভ মনে করি যে আমি সেখানে ফেন্ট হয়ে যাইনি মানে বুঝতে পারছো যে গানটা দেখে তোমরা এনজয় করছো তার পিছনে কিন্তু ইট ইস স্টাফ ইট ইস অনেক ডিফারেন্ট গানে তোমাকে আমরা পেয়েছি ইন রিসেন্ট ডেজ তো তার মধ্যে থেকে যদি দুটো গানকে সিলেক্ট করতে বলি যেগুলো তোমার খুব পার্সোনাল ফেভারিট তো সেগুলো কোন দুটো হতে পারে